বন্ধুরা, কয়েকদিন আগে আমি অর্কিড নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম, মানে মৃতপ্রায় অর্কিডগুলোকে কীভাবে বাঁচাবো তা নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম, সেটা নিশ্চয়ই তোমরা সকলেই দেখেছো। অর্কিড গাছ হঠাৎ মরতে শুরু করলে বা তাদের শিকড় পচে গেলে, তাদের গাছ পুরো হলুদ হয়ে গেলে কীভাবে গাছগুলোকে নতুন করে আবার রিভাইভ করা যায়, কীভাবে তাদেরকে আবার বাঁচানো যায়, তা নিয়ে আমি কিন্তু একটি ছোট্ট ভিডিও বানিয়েছিলাম কদিন আগেই। তোমরা দেখতেই পাচ্ছ আমার অর্কিডগুলো সবগুলো থেকে কিন্তু কী সুন্দর গাছ বেরিয়েছে। দেখো, এই একদম ছোট্টটা থেকেও কিন্তু ওই যে ছোট্ট একটা তোমরা শুটস দেখতে পাচ্ছ, যেটা বেরোচ্ছে, একটা ছোট্ট কেকি বেরোচ্ছে। তো এই সমস্ত গাছগুলো নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরাও কিন্তু তোমাদের অর্কিডগুলোকে এইভাবে বাঁচাতে পারো। এই ভিডিও শেষে কিন্তু তোমরা সেই আগের ভিডিওটা দেখতে পারো, এটা একটা আপডেট ভিডিও ধরে নিতে পারো। আমি কিন্তু হচ্ছে এর আগের যে ভিডিওটা ছিল সেটাতে আমি সবাইকে বুঝিয়েছিলাম যে গাছ, অর্কিড গাছ মারা গেলে, হঠাৎ করে মারা গেলে, তাদের গোড়া পচে গেলে বা হচ্ছে শিকড় সমস্ত কিছু নষ্ট হয়ে গেলে কীভাবে তাকে নতুন করে আবার বাঁচানো যায়, সামান্য ছোট্ট অংশ থেকেও গাছগুলোকে কীভাবে বাঁচানো যায় সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করেছিলাম। কীভাবে রিপোর্ট করতে হবে, কী যত্ন করতে হবে এবং কীভাবে সেগুলোকে সেট করে নতুন করে আবারও বাঁচানো যায়, এন্ড স্ক্রিনে তোমরা সেটা পেয়ে যাবে, সেটা তোমরা দেখতে পারো। আশা করছি সেই ভিডিওটা দেখলে তোমাদের অনেক উপকারে আসবে। এবং এই ভিডিওটায় আমি ওই ভিডিওটায় বলেছিলাম যে আমি আমার অর্কিডগুলোর কী আপডেট আসছে, কীরকম তাদের গ্রোথ হয়েছে, নতুন করে হবে কি হবে না, বাঁচবে কি বাঁচবে না, সেটা নিয়ে একটা নিশ্চিত ভিডিও পাঠাবো বা বানাবো। এটা কিন্তু সেই ভিডিওটা আপডেট ভিডিও। এই অর্কিডগুলোকে কিন্তু এখনও এখনও এরা সম্পূর্ণভাবে স্টেবল হয়নি, এরা এদের কিন্তু এখনও মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু প্রচণ্ড গরম পড়া শুরু করেছে। তাছাড়া আমার কিন্তু গ্রিন শেড নেই, যা তো এই অবস্থায় কিন্তু গাছগুলোকে বাঁচাতে গেলে আমাদেরকে কিছু ব্যবস্থা নিতে হবে। সেগুলো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আমার কাছে রয়েছে কুড়ি কুড়ি কুড়ি, এটা একটা ব্যালেন্স সার, ব্যালেন্স এনপিকে তোমরা যে কোনো কীটনাশকের দোকানে, সারের দোকানে এগুলো পেয়ে যাবে। এছাড়া উনিশ উনিশ উনিশও তোমরা নিতে পারো। এই ব্যালেন্স এনপিকে আমাদের কিন্তু দিতে হবে প্রতি প্রতি সপ্তাহে একবার করে। কী হারে দিতে হবে সেটা আমি বলছি। সবার আগে বলে দিই, তোমরা কিন্তু অবশ্যই ব্যালেন্স এনপিকে ব্যবহার করবে, কোনো মতেই অন্য কোনো এনপিকে যার মধ্যে এন নাইট্রোজেন বেশি বা ফসফরাস বেশি বা পটাশ বেশি, এই সমস্ত আনব্যালেন্স এনপিকে কিন্তু ব্যবহার করবে না। অবশ্যই কিন্তু শুধুমাত্র এরকম ব্যালেন্স এনপিকে ব্যবহার করবে। এই কুড়ি কুড়ি কুড়িটা কিন্তু তোমরা যে কোনো সারের দোকানে, কীটনাশক দোকানে অতি সহজেই পেয়ে যাবে। অনেকে উনিশ উনিশটা ব্যবহার করে, উনিশ উনিশটা অনেক সময় অ্যাভেলেবল হয় না, ওটা প্রাইসও একটু বেশি হয়। আমি সাধারণত এই কুড়ি কুড়িগুলো ব্যবহার করবো, এটা গাছের জন্য ভালোই উপকার করে। এর মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ সমান পরিমাণে থাকে। তো এইটার রেশিওটা হলো, এটা কিন্তু প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে কিন্তু আমাদেরকে একবার করে গাছে স্প্রে করতে হবে, সকালবেলা সূর্য ওঠার আগে এবং সকাল বিকালবেলা বা বিকালবেলা সূর্য ডোবার পরে। তো আমাদেরকে নিতে হবে এই যে চামচটা দেখতে পাচ্ছ, একটা চা চামচের এক চামচ পরিমাণ নেবো, এক চামচের সামান্য কম। তো অর্কিডে কিন্তু আমাদের এই যে কোনো কীটনাশক বলো, ছত্রাকনাশক বলো বা এনপিকে বলো, এগুলো কিন্তু দিতে হয় সাধারণত লিটারে এক গ্রাম। এক লিটারে কিন্তু আমাদের এক গ্রাম মেশাতে হয়। আর যেহেতু গাছগুলো আমার ছোটো, সেহেতু আমি এক গ্রামের থেকে সামান্য কম, মানে এই এক চামচে মোটামুটি এক গ্রামে ওঠে। তো এক গ্রামের সামান্য কম আমি কিন্তু এক লিটার জলে মিশিয়ে নেব। এক লিটার জলে মেশানোর পর তোমরা আমার হাতে যে স্প্রেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সমস্ত নার্সারির দোকানগুলোতেই পাওয়া যায়। এগুলো খুবই কম দামে অ্যাভেলেবেল হয়। এগুলোকে বটল স্প্রে বলে। এগুলোতে খুব সুন্দর স্প্রে করা যায়। এইভাবে আমাদের যে কোনো একটি স্প্রে নিয়ে কিন্তু আমাদের পুরো অর্কিড মিডিয়াটা এবং অর্কিড পটগুলোকে এবং অর্কিডগুলোকে ভিজিয়ে ফেলতে হবে। সপ্তাহে একবার করে কিন্তু অবশ্যই এটা করতে হবে। আর একটা জিনিস করতে হবে, সেটা হলো আমাদের দু সপ্তাহে একবার, মানে মোটামুটি মাসে দুবার ছত্রাকনাশক, যে কোনো একটা ভালো ছত্রাকনাশক অবশ্যই দিতে হবে এই গরমে এই গাছগুলোকে বাঁচানোর জন্য। ছত্রাকনাশক কিন্তু যে কোনো ফাঙ্গিসাইড কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। ফাঙ্গিসাইড ব্যবহার না করলে কিন্তু গাছগুলো গরমে ঝলসে পচে যেতে পারে। তো এই ফাঙ্গিসাইড কিন্তু আমাদের অবশ্যই গাছে একবার করে স্প্রে করতে হবে। সপ্তাহে দু সপ্তাহে একবার, অর্থাৎ মাসে দুবার কিন্তু ওই ফাঙ্গিসাইড আমাদের গাছে স্প্রে করতে হবে। ওই একই নিয়মে এক লিটারে তোমরা এক গ্রাম হিসাবে নিয়ে নিতে পারো। আমি কিন্তু ওই হিসেবেতেই ব্যবহার করি, সব গাছে ওইভাবে স্প্রে করি, এই একটাই ছোটো বোতল স্প্রে দিয়ে, এতে আমার কোনো সমস্যা হয় না। তো তোমরা কিন্তু এইভাবে কিন্তু তোমাদের অর্কিডগুলোকে ট্রিট করতে পারো, যেগুলো হচ্ছে এখন গরমে নষ্ট হয়ে যাচ্ছে। এছাড়া তোমাদের বাড়িতে অন্য অর্কিডগুলো থাকলেও কিন্তু এভাবে তোমরা ট্রিট করতে পারো, কারণ তাতে কিন্তু গাছ অনেক ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার গাছগুলো কত সুন্দর আমি অর্কিডগুলোকে ভিজিয়ে দিয়েছি। এছাড়া আরেকটা জিনিস করতে হবে, যেহেতু গরম প্রচণ্ড পরিমাণে পড়া শুরু করেছে, আমাদেরকে কিন্তু একবার করে প্রতিদিন খেয়াল করতে হবে যে গাছগুলোর মিডিয়াগুলো শুকিয়ে যাচ্ছে কিনা। তখনই কিন্তু ওয়াটার স্প্রে বা জল জল দিয়ে গাছগুলোকে ভিজিয়ে দিতে হবে। অর্কিড মিডিয়াগুলো যেন একদম এবং পটটা যেন একদম সম্পূর্ণভাবে ভিজে যায় সেদিকে খেয়াল করতে হবে। এভাবে তোমরা ট্রিট করো তোমাদের গাছগুলোকে। আশা করছি তোমাদের গাছগুলো অনেক অনেক ভালো থাকবে এবং নতুন করে প্রাণ ফিরে পাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। গার্ডেনিং সম্পর্কিত আরও অনেক অনেক তথ্য পেতে তোমরা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারো। এছাড়া এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আরও অনেক কিছু ভিডিওর লিঙ্ক রয়েছে, যেগুলো গার্ডেনিং সম্পর্কিত আরও অনেক তথ্য সেগুলোতে আমি বলেছি, সেগুলো নিয়ে তোমরা ভিডিওটি দেখতে পারো। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।